বলবান। আজকে প্রেরিত পৌলের দিকে যদি তাকাই, হ্যাঁ, প্রেরিত পৌল কিন্তু সেই সময় দুর্বল ছিলেন, তাই না? জেলখানায় সে কোথাও কোনো জায়গায় যেতে পারছে না, সম্পূর্ণ কারাগারে বন্দী, কারো কাছে প্রচার করতে পারছে না, কিন্তু তখনও তিনি সাহসী ভূমিকা রেখেছে। এবং তিনি বলেছেন এই উক্তি তার, এই উক্তি তার, কি বলছে যে আমি যখনই দুর্বল, আমি যখনই দুর্বল তখনই হচ্ছে বলবান। এবং আমরা দেখতে পাই সে বন্দী অবস্থায়ও তিনি আসলে বলবান ছিলেন এবং আরো দ্বিগুণ তার শক্তি বৃদ্ধি পেয়েছিল বিশ্বাসের প্রতি। এবং আমরা দেখি যে আরেকটা বাক্য যদি আপনি দেখেন এখানে, যে ফিলিপীয় 1 অধ্যায় 29 পদ, এখানে লেখা আছে, যেহেতু তোমাদিগকে খ্রিস্টের নিমিত্ত এই বর দেওয়া হয়েছে, যেন কেবল তাহাতে বিশ্বাস করো তাহা নয়, কিন্তু তাহার নিমিত্ত দুঃখ ভোগ করো। আমেন। মানে আমরা যে শুধু তাকে বিশ্বাস করব তার কাছ থেকে আশীর্বাদ লাভের জন্য, তাই না, তার কাছ থেকে বর লাভের জন্য, তার কাছ থেকে ভালো ভালো জিনিস লাভের জন্য, সেটা নয়, কিন্তু প্রস্তুত থাকতে হবে যেন তার সহিত আমরা দুঃখ ভোগ করতেও রাজি থাকি, তাই না? তবেই আমরা প্রকৃত আসলে খ্রিস্ট বিশ্বাসী। বাক্য খুব শক্তিশালী। আমি আরেকটি পদ পড়তে চাই, সেটি হচ্ছে মথি 5 অধ্যায় সেই 10 পদ। এখানে লেখা আছে, ধন্য যাহারা ধার্মিকতার জন্য তাড়িত হয়েছে, কারণ স্বর্গরাজ্য তাদের। আমেন। অর্থাৎ এই যে যত নির্যাতন, যত কষ্ট, যত লাঞ্ছনা আপনার জীবনে আসুক না কেন, সেটা হবে আপনার জন্য আশীর্বাদের। কেননা এই বাক্য বলে ধার্মিকতার জন্য তাড়িত যে হয়েছে স্বর্গরাজ্য তার। অর্থাৎ আজকে যদি আপনি খ্রিস্টের জন্য, ঈশ্বরের রাজ্যের জন্য, খ্রিস্টের সুসমাচারের জন্য যদি আপনি তাড়িত হন, যদি আপনি নির্যাতিত হন, দুঃখ ভোগ করেন, কষ্ট ভোগ করেন, মৃত্যু পর্যন্ত আপনার জীবনে অ্যালাউ হয়, তারপরেও আপনার জন্য সুসংবাদ হচ্ছে যে আপনি স্বর্গরাজ্যে কাউন্টেড, তাই না? মানে এনি মানে পারসিকিউশন, যে কোনো ধরনের নির্যাতন যদি আপনার জীবনে আসে, কিন্তু আপনার জীবনে একটি আশীর্বাদ রয়েছে, তারপরও একটি আশা রয়েছে, সেটি হচ্ছে যে আপনি স্বর্গরাজ্যে কাউন্ট রয়েছেন, স্বর্গরাজ্যে আপনার জন্য খোলা রয়েছে, স্বর্গরাজ্যে আপনার নাম লেখা রয়েছে। কিন্তু দেখা যায় এর পরেও আমরা আমাদের দুর্বলতাকে প্রকাশ করে ফেলি। বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমরা আমাদের সাহসিকতাকে, আমাদের দুঃসাহসকে দেখাতে পারি না, আমাদের বিশ্বাসকে অন্যের কাছে তুলে ধরতে পারি না।